হ্যালো, আসসালামু আলাইকুম। তা দেখেন আজকে শীত জমিতে টমেটো তুলতেছে। দেখেন এই জায়গা দিয়ে টমেটো সব তোলা হয়ে গেছে। তো দেখেন এই জায়গা দিয়ে সবাই টমেটো তুলতেছে এক একজন এক এক লঙ্কা নিয়ে। আজকে আমাদের এখানে অনেক শীত, মেঘলা মেঘলা আবহাওয়া এবং অনেক বাতাস, তার জন্য আর কি শীতের পোশাক পরে কাজে আসা লাগছে। তো দেখাই, দেখেন দেখেন এই লঙ্কানে টমেটো তুলতেছে।
পাকা তো দেন, পাকা তো দেন।
এই যে আমাদের ভাইয়া, ভাইয়া টমেটো তুলতেছে, যে বালতি অলরেডি ভরে গেছে।
আনোয়ার মামুর দেন।
দেখেন বালতি প্রায় ভরে গেছে, কিছুক্ষণের ভিতরেই টমেটো থুয়ে আসবে। এই যে একজন, আনো ওটার দিক তাকাও, জামালপুরের ছেলে। দেখেন আরো বালতি ভরে গেছে। তাই এই জায়গাতে টমেটো প্রায় শেষ তোলা, সামনে দিয়ে আছে অল্প অল্প, প্রায় শেষ। তাই জায়গায় একে একে অনেক লোকই আছে, তুলতে আছে টমেটো, সবাই যার যার এক এক লঙ্কা নিয়ে এক একজন আছে। তা টমেটো গুলো তো সব তোলা হয়ে গেছে, দেখেন এখানে সব টমেটো তোলা হয়ে গেছে। এখানে 47 বাস্কেট টমেটো হয়েছে। টমেটো গুলো দেখায় আপনাদেরকে, দেখেন এখানে কার্টন দিয়ে ঢাইকা রাখছে। এই দেখেন সব তোলা হয়ে গেছে। এখানে 47 বাস্কেট টমেটো হয়েছে, মোট মোট হয়েছে 47 বাস্কেট।